আরজি করে প্রায় বিনা চিকিৎসায় মৃত যুবক, কান্নায় ভেঙে পড়েছে পরিবার। চিকিৎসা পেয়েছে, কিন্তু চিকিৎসা শুরু হয়েছে বড্ড দেরিতে। প্রথমত আরজি করে পৌঁছেছে পেশেন্ট, তারপর নিয়ে গেছে এমার্জেন্সি। এমার্জেন্সিতে ডাক্তার নেই, পাঠিয়েছে আউটডোরে। আউটডোরে ডাক্তার নেই, আবার ছুটেছে এমার্জেন্সি। আর এই করতে করতেই সময় গেছে অনেক। অ্যাক্সিডেন্টে একটি পা প্রায় অকেজো, রক্তপাত হচ্ছে অবিরাম। এই অবস্থায় অসহায় মা ছুটছেন আরজি করের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। অবশেষে শুরু হয়েছে চিকিৎসা, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে অনেক। প্রচন্ড রক্তপাতের ফলে শরীরের স্বাভাবিক ক্রিয়াকর্ম তখন প্রায় বন্ধ। আর এভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়ে 24 বছর বয়সের এক তরতাজা যুবক। আরজি করে এক চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় এখন বিপ্লব চলছে দেশে। বহু ডাক্তার কাজের মধ্যে নেই। সরকার পক্ষের বহু অনুনয় বিনয় অনুরোধের কাজে ফিরছে না বহু জুনিয়র থেকে সিনিয়র ডাক্তার। এমত অবস্থায় সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসা পরিষেবা প্রায় বন্ধের মুখে। যদিও বা চিকিৎসা পাচ্ছে রোগীরা, কিন্তু সেটা অসময়ে। আর এভাবেই চলছে দিনের পর দিন বিপ্লব। যদিও আরজি করে যুবক মৃত্যুর ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, সব ধরনের চিকিৎসাই পেয়েছে মৃত যুবক, কিন্তু শরীর থেকে প্রচুর রক্তক্ষরণের কারণেই মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে মোমবাতি মিছিল তো গণ অবস্থান, কোথাও রাত জাগা তো কোথাও দিনে অবরোধ। কিন্তু তার মধ্যেই যে বহু অসহায় পরিবারের বুক খালি হয়ে যাচ্ছে, এটা কি ভাববে না বিপ্লবে থাকা চিকিৎসক সমাজ থেকে সাধারণ মানুষজন ও রাজনৈতিক দলগুলি? চিকিৎসক মৌমিতার মৃত্যুর ঘটনা নিঃসন্দেহে মর্মান্তিক এবং দুঃখজনক। অবশ্যই এর প্রতিবাদও হওয়া উচিত এবং হচ্ছেও। কিন্তু তাই বলে বহু তরতাজা প্রাণ প্রায় বিনা চিকিৎসায় মারা যাবে, এটা কি হওয়া উচিত? এ প্রসঙ্গে কি বলছেন আন্দোলনরত জুনিয়র সিনিয়র চিকিৎসক থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ? Bureau report.
তখন বাড়িওয়ালি বলছে, "দিদি, আপনি কোথায়?" আমি বলছি, "এই তো ঘরে আছি।" বলে, "শিগগিরই উঠুন, আপনার নাতির অ্যাক্সিডেন্ট হয়েছে।"
কে ফোন করেছিল এটা?
আমাদের বাড়িওয়ালি, ওনাকেও একজন করেছে। তখন বলছে যে, "ঠিক আছে, আমি যাচ্ছি।" কোথায় হয়েছে? বললো, "না, ওই অরবিন্দ স্ট্যাচুটার ওখানে।" আমি ছুটে এসে দেখছি ও ক্যাতরাচ্ছে, মনে হয় পা ফা মনে হয় একদম পুরো।
কখন নিয়ে এলেন? আরজি করে কখন নিয়ে এসেছিলেন?
আরজি করে নিয়ে এসেছি আমরা তখন 10টা এরকম বোধহয় হবে, 9:30, 10টা হবে।
10টা না, 10টা না, 9টার সময় নিয়ে 9টার সময় নিয়ে এসেছি।
আপনি সামনে আসুন, আপনি সামনে আসুন।
ওইখানে ম্যাডাম বসেছিলেন, ম্যাডামকে গিয়ে বললাম এমার্জেন্সি, এমার্জেন্সি পেশেন্ট, ঠিক আছে? তখন বললো কিনা এখানে টিকিট করুন, ওইখানে টিকিটও করলাম।
টিকিট করতে বললো ওপিডি?
ম্যাডাম বললো ওইখান থেকে, বলছে ওখানে টিকিট করুন। টিকিট করলাম। টিকিট করার পরে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বলছে এখানে কোনো ডাক্তার নেই, এখানে কোনো ডাক্তার নেই, আপনি পেশেন্টকে নিয়ে আউটডোরে যান। অথচ পেশেন্টের মানে ক্রিটিক্যাল অবস্থা, মানে এমার্জেন্সি, হ্যাঁ, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, পায়ের হাড় হয়তো মনে হয় থেতলে ফেতলে গেছে, এরকম কন্ডিশন। পেশেন্ট থাকতে পারছে না, ছটফট করছে, পা মানে কুপানোর মতন, মানে কুপালে যেমন পা কাটে সেই রকমভাবে পা কেটে গেছে, বুড়ো আঙুল কেটে ঝুলে গেছে, মানে দুটো পাই ইনজোর, দুটো পায়েরই অবস্থা খারাপ, আর তেমনি ব্লিডিং বেরোচ্ছে, মানে ব্লিডিং কাকে বলে।
হ্যাঁ, তো এখানে ডাক্তাররা কি বললেন?
এখান থেকে তারপরে বললো আপনি আউটডোরে যান। আউটডোরে গেছি, আউটডোরে অর্থোপেডিক্সের রুমে গিয়ে 106 নম্বর রুমে গিয়ে আমি নক করেছি। একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন 9টা কি মানে 15-20 কি 9:30-র মতন হবে। তা আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না, তবে অপেক্ষা করতে পারেন, 10টা 10:30টাও হতেও পারে। পরে উনি আবার এই কথাটাও বললো। তার মধ্যে ওই আমি আবার এইদিকে আবার এসছি, আমি এর সাথে এমার্জেন্সিতে দৌড়িয়ে দৌড়িয়ে, আমাকে একজন শিখিয়ে দিল আপনি এমার্জেন্সিতে আবার যান, গিয়ে বলুন এরকম পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ওখানে ডাক্তার নেই, আপনি যান। আবার এসছি ম্যাডামের কাছে, ম্যাডাম বলছে ওইখানে ডাক্তার নেই? তো আমি বললাম যে না। বলে ঠিক আছে দাঁড়ান দেখছি, বলে উনি উঠে গেল, একটা রুমে গেল, কি দেখলো না দেখলো জানি না। ম্যাডাম এসে বলছে এখানেও তো কোনো ডাক্তার নেই, কি করা যায় বলুন তো? হ্যাঁ ঠিক আছে দেখছি, বলে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম 5-7 মিনিট 8 মিনিট কাছাকাছি হয়তো দাঁড়িয়েছিলাম, দেখছি যে না কেউ এলো না। আমি আবার আউটডোরে এসেছি, তার মধ্যে মানে আউটডোরে আসছি, তার মধ্যে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করেছে, করে বলছে এখানে আয়, এখানে ডাক্তার এসছে। তো যাই হোক আমি ছুটে গেলাম।
ডাক্তার আসার পর কি হলো?
এবার ওই যে ছোটাছুটি করছি, তার মধ্যে ছেলের আস্তে আস্তে মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর ব্লিডিং হয়েই যাচ্ছে, ছেলে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে ওইখানে ডাক্তার দেখলো, এবার তিন চারজন ছিল, দেখার পরে বলছে একে ওই কিসেতে নিয়ে যান, কি বলে এমার্জেন্সিতে নিয়ে যান। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে, আর ডাক্তারকে বুঝিয়ে দিল এর প্লাস্টারটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যান্ডেজ করতে হবে, এই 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 সব করো, এই করো, সেই করো বলে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর এখানে আমরা আবার নিয়ে আসলাম, আমি আর আমার মা আবার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তখন ডাক্তার কিছুক্ষণ থাকার পরে ডাক্তার কি করলো, তখন ওই পায়ের মধ্যে ব্যান্ডেজ করলো। তখন হ্যাঁ ব্যান্ডেজ করলো, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পরে আমাকে বলছে, যে কেউ হতে পারে।
কম্পাউন্ডার বললো পা কেটে না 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 না, ওটা কম্পাউন্ডার যারা ড্রেসিং ফেসিং করে,
হয়তো মনে হয় ডাক্তার না, মনে হয় সে অন্য কেউ মানে হতে পারে, ডাক্তারের হয়তো কাজটা উনি কিছুটা কাজ হয়তো উনি করেন, ঠিক আছে, উনি পিওর ডাক্তার না একদম।
পা কেটে যেতে পারে, যেতে পারে
তা যাই হোক উনি আমাকে বললো আপনি এক্স রে ইসেতে যান, ওইখান থেকে ইসে করুন, এক্স রে ওইখানে যান, গিয়ে কি বেশ বললো এটাকে আমার
লাস্টে যখন কখন মারা গেল?
ওখান থেকে।
কটার সময়?
আমি এক্স রে ওইখানে গেছি, ওটাকে কি বলে যাই হোক আমি ভুলে যাচ্ছি, এখন বলতে পারছি না। ওইখানে কাগজটা বের করতে গেছি, আমি জেরক্স কাগজটা বের করে জেরক্স করব, করে আমি এক্স রে রুমে নিয়ে আসবো। আমি ওই সব দৌড়াদৌড়ি করতে করতে এসছি, আসার পরে টাইমটা তো সবসময় অতটা ফলো করিনি, ওই 12টা এরকমই মানে কাছাকাছি হতে পারে, 11:30 11:45 এরকম কাছাকাছি হতে পারে।
অ্যাক্সিডেন্টে পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে, টোটালি বাঁ পা ভেঙে গিয়ে হাড়টা বেরিয়ে গেছে। এরপরে ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, মরফিন দেওয়া হয়েছে, সেখানেও ঠিক হয়নি।
আসার পরে ছেলে মানে তখনও ছেলে মানে কথা বলছে, হ্যাঁ, যখন ব্যান্ডেজ করছে যে আমার খুব পেটে যন্ত্রণা করছে, তাই বললাম একটু জল খাবি, তা একটুখানি দু ঢাকনি জল দিলাম।
এখান থেকে এখানে রেফার করছে। আরজি করেও এখানে কোনো রকম ট্রিটমেন্ট করছে না। ডাক্তাররা বলছে আমরা কিছু করতে পারবো না, ডাক্তার না আসলে কিছুই করা যাবে না। এমার্জেন্সিতেও কিছু করলো না। তারপরে আউটডোরে টিকিট করে রেফার করলো, সামান্য স্লাইন ফ্লাইন দিল, এইসবই করলো।
তাও মানে যারা ব্যান্ডেজ করছে ওনারা বলছিলেন যে এরকম জলটা খাওয়াবেন না, এসেতে বুকে আটকে গিয়ে মারা যেতে পারে, এরকম করে জলটা খাওয়াবেন না।
এর থেকে আর কোনো বেশি না। বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল।
যাই হোক খাওয়ালাম না, একটু গরম দুধও কিনে এনেছিলাম, সেটাও খাওয়াতে পারলাম না, ওনারা বারণ করলো বলে।
পুরো রক্ত পুরো হতে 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 আস্তে আস্তে পুরো সাদা হতে হতে পুরো বিনা ট্রিটমেন্টে মারা গেল।
তারপরে এইখানে নিয়ে এসেছি সিটি স্ক্যান করাতে। এইখানে নিয়ে আসার পরে
যদি সেই সময় ট্রিটমেন্ট যদি ঠিক হতো তাহলে ছেলেটা আর এত করে বেঁচে থাকতো।
অনেকটাই ডিস্টেন্স, এখানে নিয়ে এসেছি, তার সাথে আমাকে একটা ভাই হেল্প করেছে, গাড়ির ড্রাইভার, উনি আমাকে হেল্প করেছে।
আজকে এই প্রতিবাদের জন্য, একজনের প্রতিবাদের
কটার সময়? হ্যাঁ, সিটি স্ক্যানে কি হলো?
ওটা ওই 11:30টার পরে পরেই হবে, মানে টাইম
জন্য কত পেশেন্ট এরকম ভাবে মারা যাচ্ছে আমার জানা নেই, হয়তো আমি বুঝতে পারছি না
হ্যাঁ হ্যাঁ,
এত কিছু আমি দেখিনি,
কত পেশেন্ট মারা
সিটি
মানে আমি তো
যাচ্ছে।
স্ক্যানে কি হলো ওখানে নিয়ে এসে?
সিটি স্ক্যান করতে পারিনি। কেন যখন মানে ইসেতে যখন নিয়ে আসছে এক্স রে করতে, পা দুটো আগে এক্স রে করবে, যখন এক্স রে রুমে নিয়ে ঢুকেছে তখন মানে টেবিলে তুলেছে, আমি দেখছি কি না ছেলেটার বুকটা যেন আর নড়ছে না।
28 বছর বয়স, গাড়ির ড্রাইভার, গাড়ি
আমি তখন বললাম যে ওর বুকটা নড়ছে না কেন একটু দেখো তো ভাই, ড্রাইভার ভাইটাকে বললাম, ও তো হেল্প করেছে, বুকটা নড়ছে না কেন দেখো তো ভাই। ও বলছে যে ঠিক আছে, আমাকে এরকম বললো ঠিক আছে। তারপরে যে এক্স রে করছে যে ছেলেটা, আমি বললাম কি না ওর একটু দেখো তো ওর মানে শ্বাসটা মানে ইসে হচ্ছে না কেন, বুকটা নড়ছে না কেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কবিতা দাস।
ঠিক আছে।
তারপর ওনারা তাড়াতাড়ি করে আমাকে পাঠিয়ে দিল, বলে মানে সিটি স্ক্যানার করতেই পারেনি, মানে ওই পায়ের এক্সরেটা তুলে তাড়াতাড়ি করে বলছে এমার্জেন্সিতে নিয়ে যান।
কেন বলছেন কথাটা?
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটের ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে, শ্রীরামপুর ওয়ার্ল্ডসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ার্ল্ডস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্লাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার নেই। এরকম পড়ে থাকতে থাকতে আস্তে আস্তে সে মারা যায়, কোনো ট্রিটমেন্টই আর হয়নি।
যে কটা নাগাদ মারা যায় উনি বলতে পারছেন না।
কটা মারা এখন মারা গেছিলো, তাও 12টা 12:30 এরকম।
তোমাকে আমি ফোন করেছিলাম, দাঁড়াও তোমাকে আমি ফোন করেছিলাম।
তারপরে ডাক্তাররা কি বলছেন? মানে তারপরে কি ডাক্তার এসেছেন? ডেথ সার্টিফিকেট কে ইস্যু করলেন?
ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, এখনও কিছুই আমরা কাগজপত্র পাইনি, এই কাগজই খালি দিয়েছে। এবার আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, তার দিদা, ওর মা ছিল। এবার আমি এসে জিজ্ঞাসা করছি কার সঙ্গে কথা বলতে হবে, তা উনি বললো, একজন দেখালো, বললো এর সঙ্গে বডিটা এখন পোস্টমর্টমে যাবে, এবার পুলিশের যখন ইনফরমেশন আসবে, মেল আসবে, তারপরে পোস্টমর্টম হবে।
আপনি কে হন?
আমি যে পেশেন্ট যে মারা গেছে তার মায়ের হাজবেন্ড।
তার আগেই হয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
তারপরে পুলিশকে খবর দেওয়া।
আমার নাম সুজিত দাস।
আমরা দেখলাম গত কয়েকদিন ধরেই রাজ্যে তোমরা তোমাদের কর্তব্য চালিয়েছো এবং তারপরে সিনিয়র ডাক্তাররা তারা তাদের যে চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা চালাচ্ছিলেন এবং এমার্জেন্সিতেও যথারীতি তারা চালাচ্ছিলেন। এরপর আজ দেখা যাচ্ছে যে একটি পেশেন্ট তিনি বিনা চিকিৎসায় আজ মারা গেলেন এবং সেটি ছিল একটি অ্যাক্সিডেন্টের কেস। তাকে তার পরিবার জানায় তাকে বিভিন্ন জায়গায় রেফার করা হয় এবং শেষ পর্যন্ত বিনা চিকিৎসাতেই সে মারা গেছে।
এই ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক ঘটনা। এরকম কম বয়স্ক একজন রোগীর মৃত্যু, তো এটা তো কখনো মেনে নেওয়া যায় না। তাহলে এই যে রেফার হলো বারবার একটা হাসপাতাল থেকে আরেক হাসপাতালে কেন রেফার হলো, বা কেন রক্তক্ষরণেই বা একটা রোগীর মৃত্যু হবে কেন? এখানে ব্লাড ব্যাংক আছে, ইমার্জেন্সি ওটি খোলা আছে, সিনিয়র রেসিডেন্ট, সিনিয়র চিকিৎসক তারা কাজ করছেন, ফলে এটা তো হওয়ার কথা ছিল না। ফলে এই প্রশ্নটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি, তাদেরকে করা উচিত যে কেন এরকমটা হলো, কেন তাদেরকে এখান থেকে ওখানে করানো হলো।
করা হচ্ছে যে পরিষেবা পায়নি, ডাক্তার পায়নি, আউটডোরে ঘোরানো হয়েছে একবার, এমার্জেন্সিতে ঘোরানো হয়েছে একবার, কিন্তু 12টা অব্দি এরকম করে শুধুমাত্র নাকি একটু ব্যান্ডেজ করা ছিল, কোনো কম্পাউন্ডার হয়তো করেছিলেন, ডাক্তার নন। এটা নিয়ে আপনার কি?
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around 8:40 AM, referred patient ছিল, if I am not that wrong. তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs। তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়, তার সঙ্গে আমাদের জন্য normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করা সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally, and very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We tried to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at 12:30 PM, if I am not that wrong. But we tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full BHT also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at 12:30 PM in spite of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জনস এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন এখানে এসেছিল।
আপনারা ডাক্তার না পাওয়ার অভিযোগটা কেন করছেন?
এইটা আমি ঠিক জানি না, because আমি ওইটাই বললাম, যদি কেউ বলেন যে ডাক্তার ছিল না, but I have got the entire BHT বা যেটাকে আমরা বলি বেড হিস্ট্রি টিকিট, যেখানে যা যা ট্রিটমেন্ট পেয়েছিল, I have got the entire details with me right now.
Okay, thank you, thank.
Thank you, thank you.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।